জলযন্ত্রণা চাকদহবাসীদের, জলযন্ত্রণা ব্যবসায়ীরা রাস্তায় নেমে অবরোধ এই চাকদহে। অভিযোগ, দীর্ঘদিন ধরে চাকদা চৌরাস্তা থেকে চাকদহ বাসস্ট্যান্ড পর্যন্ত রাস্তায় জমে রয়েছে জল। একটু বৃষ্টি হলে চলাফেরা করার পরিস্থিতি থাকে না। আর এরই প্রতিবাদে আজ চাকদা চৌরাস্তা মোড়ে রাস্তার উপর বাঁশ ফেলে অবরোধ দেখান ব্যবসায়ীরা। তাদের দাবি, রাস্তার উপর জল দাঁড়ানোর ফলে ব্যবসার ক্ষতি হচ্ছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে পাম্প করে জল সরানোর ব্যবস্থা করলেও মিটছে না সমস্যা। অবশেষে পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়। ব্যবসায়ীরা জানিয়েছেন, এরপরও যদি কোনো সুরাহা না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন।
হ্যাঁ, বলছি আপনারা আজকে এখানে অবরোধ করেছেন কেন?
আমরা অবরোধ করেছি দীর্ঘ আজকে 4 মাস অতিক্রম করে গেছে, কন্টিনিউয়াসলি জল এইভাবেই রয়ে গেছে। মাঝে মধ্যে পাম্প দিয়ে জল সরানো হচ্ছে।
মানে আপনারা সরাচ্ছেন?
আমরাই সরাচ্ছি।
ব্যবসায়ী সংগঠনের তরফ থেকে।
হ্যাঁ, পঞ্চায়েত থেকেও সরিয়েছে।
হ্যাঁ।
কিন্তু পরবর্তী আবার সেই বৃষ্টি চলছে। এই জল, এই যে যতগুলি দোকান আছে আমাদের 113টা দোকান, তার 70% দোকানের শাটার বন্ধ। আমার দোকান আগে গেছে 17 দিন শাটার বন্ধ, আজকেও শাটার বন্ধ। এখানে কোনো রকম বিডিও যাতায়াত করছেন, চাকদার যারা সিনিয়র অফিসাররা আছেন তারা যাতায়াত করছেন, নেতা নেত্রী যত যাতায়াত করছেন, কারোর কোনো হেলদোল কিছু পাচ্ছি না। তা আমাদের দিকে একটু তো তাকাতে হবে। আমাদের এই যে এতগুলি লোক, তাদের পয়সা করে দিতে হয়, মাইনা করে দিতে হয়, আমরা টোটাল ব্যবসা বন্ধ, আমরা কোথায় যাব, কীভাবে যাব? সেই কারণেই জলটা সরানো হচ্ছে মেইন আমাদের বক্তব্য। জলটাকে সরান, আমাদের কোনো আপত্তি কিছু নেই। আমরা সমিতির তরফ থেকেই কথাটা বলছি। আমি গোপাল চক্রবর্তী।
আপনার নাম? Thank you.
জলের উপর দিয়ে জলটা ওপরে পাঠানোর জন্য চেষ্টা করেছি লাস্ট দুদিন ধরে, কিন্তু হাইওয়ে অথরিটি আমাদের জল বের করতে দিচ্ছে না, বলছে না হাইওয়ে ক্ষতি হবে, জল বের করা যাবে না।
বাবু আমাকে একটু ঘুরোয়ও, আমরা তো কথা বলে দেবো।
তার জন্যে আমাদের
খুবই বিপদে আছি, রাস্তা খুবই জল বাঁধা,
বলুন,
অবরোধ করতে হয়েছে।
দাঁড়ানো যাচ্ছে না। জুতো পরলে জুতো মতো সব ভেজে যাচ্ছে, আমাদের পা মা পুরো ভেজে যাচ্ছে,
আমাদের বিডিও সাহেবের
কোথা থেকে এসছেন?
হাঁটু সমান জল।
জল বের করতে পারি।
কোথা থেকে এসছেন?
চাকদা স্টেশনের থেকে এসছি, বিষ্ণুপুর যাচ্ছি, রোজ যাতায়াত করি।
মানে এই দিকে রোজ যাতায়াত করেন, কতটা অসুবিধা হয় আপনার?
খুবই অসুবিধা, দেখেন এই যে রাস্তার পরিস্থিতি, বড় অসুবিধা হয় আমাদের, যাতায়াত করতে খুবই কষ্ট হয়।
পঞ্চায়েতের পক্ষ থেকে প্রথম দিকে ব্যবস্থা নেওয়া হয়েছিল, পরে ওরা এখন দুটো মোটর এখন দিয়েছে।
অবরোধটা কখন থেকে শুরু করেছে?
অবরোধটা 10টা থেকে অবরোধ শুরু হয়েছে।
নাম আপনার?
আমার নাম রাজীব কুমার বল্লভ, চাকদা পশ্চিমাঞ্চল ব্যবসায়ী সমিতির সদস্য।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে এটা গোয়েঙ্কা সানরাইজ ডেকোরেটরের অপোজিট।
গোয়েঙ্কা। এবার ওই কথাটা বলে রাখ, থানার থেকে যদি কোনো ডিসিশন না আমাদের ডেকেছে, আমরা ডিসিশন নিলাম, ঠিক আছে আমরা যাচ্ছি, কারণ ওখানে সম্মানীয় লোক আছে অনেকেই, আমাদের বিডিও আছে, উপ প্রধান আছে, আমাদের চাকদা আইসি আছেন,
আপনি বলুন, আপনি বলুন।
নিয়ে যাচ্ছি।
আমরা যাচ্ছি। কোনো রকম যদি কোনো ডিসিশন ভালো না হয় তাহলে কিন্তু আমরা আবার অবরোধ করি।
কেন অবরোধ করছেন, মানে কেন?
আমাদের জলটা সরানোর জন্য, আর কিছু না।
না, দীর্ঘ 4 মাস ধরে তো অভ্যাস হয়ে গেল, অভ্যাস হয়ে যাওয়ার কথা, এখন অসুবিধা হচ্ছে?
এটা একটা কোনো কথা?
অভ্যাসে আজকে অভ্যাসের এই পরিস্থিতি, আজকে এই যে দোকানগুলি সব শাটার বন্ধ, সব টোটাল শাটার বন্ধ।
বিশেষ করে কারণ হচ্ছে যে
আজকে রাজীবের আজকে নখানা ছেলে, ও বসে বসে মাইনা দিতে হচ্ছে ওকে, টোটাল কাজ বন্ধ। এইভাবে কতদিন আমরা একটা ব্যবসা করে খাই? আজকে 4 মাস দোকান বন্ধ, কোনো ব্যবসা নেই, কোনো কাস্টমার পায়ে হেঁটে নেই, হয় মোটর সাইকেল না হলে ভ্যান না হলে ম্যাজিক, এতে যাতায়াত করছি। তো এইটা এইভাবে কতদিন চলবে? আমাদের তো সংসার আছে। আমাদের মেইন হচ্ছে জলটা যেভাবে হোক নিষ্কাশন করে দেখ, সরিয়ে দেখ, আমাদের আর কোনো আপত্তির কিছু নেই।
মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তারপরে
চাকদার এত বড় ব্যবসায়ী সংগঠন,
একদম একদম দেয়ালে পিঠ থেকে গেছে। এইবার যেহেতু সিনিয়র ব্যক্তি ওনারা আছেন, আমাদের কল করেছেন, আমরা যাচ্ছি। যদি কোনো কনক্লুশন না হয় আমরা আবার অবরোধ করব।
চাকদা এত বড় ব্যবসায়ী সংগঠন, চাকদা ব্যবসায়ী সমিতি, সমস্ত ব্যবসায়ী সমিতি, কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনারা গুটি কয়েক দোকানদাররা রয়েছেন,
আরও
আছে না, তারা আসছে, সবাই আসছে, সব এসছে, আবার ঠেকা দিতে গেছে, আবার আসবে, আবার আসছে, সবাই আছে।
কেন তারা আসছে না কেন?
বন্ধ করার আর একটা কারণ হলো
আপনার নাম? আপনার নাম?
আমার নাম গোপাল চক্রবর্তী।
এখানে জল, অনেকটা জল, এরপর বাস গেলে পরে সমুদ্রের ঢেউয়ের মতো জল শাটার দিয়ে ভিতরে ঢুকছে। ওখানে একটা চালের দোকান আছে, সাহার, তারপর অন্তত 10 থেকে 12 বস্তা চাল জল গিয়ে গিয়ে ভিজে নষ্ট হয়েছে। এখানে মুদিখানা দোকান আছে, অন্তত কয়েক হাজার টাকার মাল শেষ হয়ে গেছে। এইভাবে যে বাসগুলো যাচ্ছে তখন জলের যে ঢেউটা অনেক বেশি হচ্ছে, যার ফলে অনেক ক্ষতি হচ্ছে।
মানে এখন তো জল দিয়ে গন্ধ বেরোচ্ছে, পচে যাওয়া
এটা হ্যাঁ, জল তো পচে গেছে, জল চুলকানি হয়ে যাচ্ছে পায়ে।
মানে কোনো না প্রশাসনের তো কোনো।
প্রশাসনিক পঞ্চায়েত আমাদের সেইভাবে কিছু করতে পারছে না, করার চেষ্টাও আমরা বারবার গেছি। ওনারা লাস্টে দুটো মোটর দিয়েছে, ওটা চালাবে, চালিয়ে নিতে হবে আমাদের। হ্যাঁ, পয়সাটা মোটরের পয়সা ওরা দেবে, আর আমরা
পয়সাটা আমরা দেবো।
লেবারের পয়সা।
লেবারের পয়সাগুলো আমরা দিচ্ছি। এইভাবে চলছিল দীর্ঘদিন, চলতে চলতে লাস্ট এই যে ভারী বৃষ্টিটা হলো, এই জলটা তুলে দেওয়ার জন্য আমরা সেদিনকে রাত 11টা পর্যন্ত চৌরাস্তায় ফ্লাইওভারে।